বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আমার ফেসবুক আইডি থেকে লাইভ করতেছি। কিছু কথা আসলে না বললেই নয়। বর্তমান বিএনপির যে রাজনীতি হচ্ছে, এই 16 বছর, 17 বছর কারা দলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, সেগুলো কিন্তু দেশের মানুষ, সমাজের মানুষ সবাই কিন্তু জানে। কারা দুঃসময়ে কাজ করেছে, কারা সুসময়ে কাজ করছে, এগুলো কিন্তু জনগণ দেখছে। এই 16 আওয়ামী লীগের দুঃশাসনে 17টা বছর বিএনপির ম্যাক্সিমাম আসনে কোনো এমপি প্রার্থী নেতাদেরকে দেখা যায় নাই এবং কোনো নেতাকর্মীরা ফেসবুকে একটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে কেউ একটা ফেসবুকে পোস্ট পর্যন্ত করে নাই। ফেসবুকে একটা লাইক পর্যন্ত দিতে থরথরায় যারা কাঁপছে, আজকে তারাই কমিটিতে পদ পদবি পাচ্ছে, কেন্দ্রীয় তো পদ পদবি পাচ্ছে। তাহলে যারা ত্যাগ স্বীকার করে জীবনের সব কিছু শেষ করে দলের জন্য কাজ করে গেছে, তাদের কি মূল্যায়ন পেল? এবং তাদের কাছে কোনো লোকই আসে না যে তাদেরকে কি লাগবে না লাগবে, দলও খোঁজখবর নেয় না। তাহলে বিএনপির রাজনীতিটা এটা কীরকম পর্যায়ে চলে যাচ্ছে? আজকে যারা পদ পদবীর পিছনে ঘুরছে, এখন আজ থেকে 3 বছর আগেও আমি আমার এলাকা বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা এবং আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া 4 আসন, 3 বছর আগেও ছাত্রদলের যুবদলের কমিটি দেওয়ার মতো লোক ছিল না। ভয়ে থরথরায় করে কাঁপছে, যদি কমিটিতে দেই, কমিটিতে আসি, তাহলে তো আওয়ামী লীগের জেল থেকে, মানে পুলিশের অত্যাচার থেকে কেউ রেহাই পাবে না। এই ভয়ে কিন্তু কেউ কমিটিতেও আসতে চায় নাই। আজকে দেখি কমিটিতে লোক ঢোকার জন্য, মানে কি বলবো, মানে যা কমিটিতে লোক ঢুকে তার চেয়ে 50 গুণ বেশি কমিটির নেতা হওয়ার প্রার্থী হয়ে থাকে। অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দলের উজ্জ্বল নক্ষত্র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি বলেছিলেন, "আমি নেতা চাই না, আমি কর্মী চাই।" কিন্তু এখনকার বিএনপিতে সবাই নেতা হতে চায়, কর্মী হতে চায় না। তার মানে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানকেও কথাটাকে তারা কেউ মূল্যায়ন দেয় না, সবাই পদবিযুক্ত নেতা হতে চায়। এবং বর্তমান দেশের বিভিন্ন জায়গায় আমরা তো 64,000 গ্রাম, সরি, 68,000 গ্রাম বলেন উপরে হয়ে গেছে, এবং 64টি জেলাতে আমি জাফর সরকারের অবজার আছে এবং দেখতে পাচ্ছি আওয়ামী লীগের পরাজয় হওয়ার পর বিএনপির নবগঠিত কমিটির সাথে আওয়ামী লীগের নেতাদের মিটিং হয়, বিএনপি নেতাদের সাথে মিটিং করে আওয়ামী লীগ নেতাকর্মীরা যোগ দিবে, বিএনপি করবে। আমাদের বিএনপির কোটি কোটি মানুষ পদ পদবি পাচ্ছে না বা তারা মূল্যায়ন পাচ্ছে না। আওয়ামী লীগ থেকে লোক এনে কমিটিতে রাখতে হবে এবং কতগুলো সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো আসতেছে। যারা এগুলো কাজ করছেন তাদের কিন্তু আপনার কিন্তু জানা আছে কোন কোন আওয়ামী লীগের নেতারা আগে আওয়ামী লীগ করতো, আর আওয়ামী লীগের সময় মানুষ কতটুকু কষ্ট, মুখে হাসি ছিল না প্রতিটা মানুষের, ভয়ে সবসময় দিন কাটাতো, কখন কাকে ফাঁসিয়ে দেয়, কখন কাউকে গ্রেফতার করে। আর এখন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদেরকে প্রায়োরিটি দিয়ে পদ পদবি দেওয়া হচ্ছে। এই বিষয়ে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি চেয়েছিলাম আমার দল নিয়ে কোনো কথা না বলতে, কারণ আমরা দলকে দিয়েছি, দলের কাছ থেকে কিছু নেই নাই। দল, বাংলাদেশ জাতীয়তাবাদ দল আমাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করবে, আমরা দলের কাছে কৃতজ্ঞ প্রকাশ করি না, করব না। কারণ এই 17টা বছর দেশের দুঃশাসন, দুর্নীতি, দলের দুঃসময়, অনিশ্চিত ভবিষ্যৎ জানা সত্ত্বেও আমরা দলের জন্য কাজ করে গেছি। অতএব দলকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত, নেওয়ার জন্য কিছু চাই না। কথায় আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এখন দলের কত কিছুই ভাবমূর্তি চেঞ্জ হয়েছে, তো জাফর সরকার সাবেক সেনা সদস্যের খবর কেউ রাখে না। এটা অত্যন্ত দুঃখজনক কিনা জানি না, কিন্তু আমি মর্মাহত। এই পর্যন্ত যা দেখছি এগুলো সহ্য করার মতো না। এখন নেতার অভাব নাই, প্রার্থীর অভাব নাই, অমুক ভাই, তুমুক ভাই, অমুক ভাই কর্ণধার, অমুক ভাই মানে অভিভাবক, এগুলো আমরা মানতে চাই না। এই 15 বছর আমরা কাউকে দেখি নাই। হঠাৎ করে এসে সুযোগ সন্ধানী ভাবে আমরা প্রার্থী হয়ে যাব, এই করব, সেই করব, কমিটি দিব। করেন, কমিটি করতে থাকেন, সমস্যা নেই। কিন্তু মনে রাখবেন, ইলেকশন কিন্তু অনেক দেরি আছে। দেশের পরিস্থিতি যদি মানে আমাদের প্রার্থী যদি পছন্দ না হয়, জনগণের যদি প্রার্থী পছন্দ না হয়, যতই প্রতীক থাকুক, কোনো লাভ নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্মানিত জনাব তারেক রহমান সাহেব, উনি বলেছেন সাম্য মানবতা প্রতিষ্ঠা করার জন্য।
আওয়ামী লীগের যে দুঃশাসন দুর্নীতি ঘটিয়েছে বাংলাদেশে, হত্যা করিয়েছে, গুম করিয়েছে, খুন করিয়েছে, মিথ্যা মামলা দিয়ে বিএনপির নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী জেল হাজত খাটিয়েছে, তাদের বাড়িতে ঘুমাতে দেয় নাই, থাকতে দেয় নাই। একই ক্যাটাগরিতে এখন যদি সেই দলের বিএনপির নেতাকর্মীরা যদি আওয়ামী লীগের উপর অত্যাচার করে, নিপীড়ন করে, তাহলে আওয়ামী লীগের মতো একটা অসহ্যকর একটা দলকে মানুষ, মানে আওয়ামী লীগের মতো এত অসহ্যকর একটা দলের মধ্যে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যে পার্থক্যটা কি হলো? এটা কিন্তু আমার কথা না, এটা জনাব তারেক রহমান সাহেবের কথা, বেশ কয়েকদিন আগে কথা বলেছিল। এই প্রতিবাদগুলো কিন্তু আমি আরও 5ই আগস্টের পর থেকে প্রতিবাদ করতেছি। সবাই যেন নিউট্রালে থাকে, সবাই যেন ভালোভাবে থাকে। আওয়ামী লীগের চরিত্র যদি বিএনপির মধ্যে দেখা যায়, আমরা কিন্তু কাউকে ছাড় দিব না। 17 বছর বিএনপির সম্মান প্রতিষ্ঠা করার জন্য আমরা দেশে কাজ করেছি। আমাদের কথা হচ্ছে, আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা এবং তাদের যে 31 দফা দাবির যে প্রতিশ্রুতি জনগণের প্রতি, সেগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে জনগণের জন্য কাজ করতে হবে। এটাই হচ্ছে শেষ কথা। আর আপনারা বেশি ফালাফালি করবেন না, যারা নেতৃবৃন্দ, যারা আমার ভিডিওগুলো দেখছেন, বাংলাদেশে যেখান থেকে দেখেন না কেন, এত লাফালাফি করবেন না যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, আমরা এই করব সেই করব। মনে করবেন আপনার বাঘের উপর টাকা আছে, আপনাদেরকে ধরার মতো সোশ্যাল মিডিয়া কিন্তু আছে। এটা কিন্তু আমি না, অনেক লোকই বসে আছে আপনাদের মানে গুমরগুলো ধরার জন্য। তো অতএব <clears throat> প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা করে রাজনীতি করুন। কমিটি এবং পদপদবি দলের কোনো শক্তি অর্জন করতে পারে না। কমিটি এবং দলের শক্তি যদি অর্জন হতো, দলের সবকিছুই হতো, তাহলে বেগম খালেদা 2014 সালে ওনার বাড়ির সামনে দুইটা ট্রাক সরানোর বিএনপি নেতাকর্মী পদবিযুক্ত নেতাদের হ্যাডম হয় নাই এবং সাহসও হয় নাই। অতএব পদবিযুক্ত নেতাদেরকে আমরা এতটুকু সাহসী মনে করি না। আজকে সাধারণ জনগণের উপর আমাদের আস্থার প্রতীক রাখতে হবে, কারণ সামনে নির্বাচন কঠিন হবে, এটা 100%। বিএনপি যে ক্ষমতা আসবে তার কোনো নিশ্চয়তা নাই, অন্য দল যে ক্ষমতা আসবে না সেটার কোনো নিশ্চয়তা নাই। তা আজ থেকে 17 বছর আগে সাধারণ ছোট ছোট বাচ্চারা এখন যারা ভোটার হয়েছে নতুন, তারা কিন্তু বিএনপির রাজনীতি দেখে নাই, বিএনপির ভালো মন্দ দেখে নাই। বিএনপি যে একটা দল, তাদের যে সুশাসন, জনগণের গণতন্ত্র একটি দল, সেগুলো কিন্তু এই নতুন ভোটাররা কিন্তু পায় নাই। তারা কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে, আওয়ামী লীগের ভালো কিছু দেখেছে, আওয়ামী লীগই দেখেছে। বাংলাদেশের রাজনৈতিক দল থাকলে আওয়ামী লীগই আছে। এই বিষয়গুলো নতুন ভোটার তারা কিন্তু দেখেছে। অতএব তাদের কাছে আমাদের আস্থা ফিরে যেতে হবে। তাদের সামনেই যদি আমরা কমিটি বাণিজ্য করি, অন্যায় কিছু করি, কাউকে মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা করি, আবার অর্থ চেয়ে মামলা কাটানোর চেষ্টা করি, বাজার দখল করি, সিএনজি পাম্প, বাস স্ট্যান্ড দখল করি, এটা দখল করি, ওইটা দখল করবি, আমাদের বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যেই বলছি, তাহলে কিন্তু সেই নতুন ভোটাররা তাদের মন মানসিকতা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের নতুন ভোটার এক একটা আসনে যারা নেতাকর্মী আছে, হয়তো 5 থেকে 10 হাজার লোক হবে পদবিযুক্ত। এই 10,000 লোক কিন্তু একজন এমপি উপহার কিন্তু দলকে দিতে পারবে না, জনগণের কাজ লাগবে। তত জনগণকে বিগড়ানো যাবে না, জনগণের পাশে থাকতে হবে। আমরা এই যত বছর প্রবাসে থেকে প্রতিবাদ করেছি, সম্পূর্ণ জনগণের জন্য করেছি, দেশের জন্য করেছি, রাষ্ট্রের সংবিধানের জন্য করেছি, রাষ্ট্রের গণতন্ত্র উদ্ধারের জন্য করেছি এবং দলের জন্য কাজ করেছি। আমাদের কিছু চাওয়া পাওয়ার কিছু নাই। আমার কিন্তু একটি দল, আমার কিন্তু, আমি বিএনপি করি, আমার কিন্তু একটা পদবি যোগ, আমার একটা পদবিও নাই। অথচ বাংলাদেশে বড় বড় নেতাকর্মীরা কিন্তু আমাদেরকে অত্যন্ত সম্মান করে, ভালোবাসে, শ্রদ্ধা করে। এই পর্যন্ত সিলেটে আমাকে সম্বর্ধনা জানানো হয়েছে, জামালপুর, শেরপুর জানানো হয়েছে, গুলশান 2-এ জানানো হয়েছে, নারায়ণগঞ্জ জানানো হয়েছে এবং গতকালকে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ আমাকে সম্বর্ধনা জানানো হয়েছে। কিন্তু সব কিছু আমি ফেসবুকে পোস্ট করি না। যাকে মানুষ চিনে তাকেই মানুষ কিনে। নিজের এলাকার মানুষ, আমার খুব কষ্ট হয়, নিজের এলাকা যারা বিএনপি করে তারা ভালোভাবে আমার সাথে কথাই বলে না। আমি জানি না আমি কি আওয়ামী লীগের ক্ষতি করেছি না বিএনপির ক্ষতি করেছি, সেটা আমার জানা নাই। কিন্তু আমি স্পষ্ট সবাইকে বলে দিতে চাই, আওয়ামী লীগ থেকে মুক্ত হওয়ার জন্য মানুষ অত্যন্ত খুশি হয়েছে। আর সেই আওয়ামী লীগই যদি বিএনপির কমিটিতে ঢুকে, সেটা কিন্তু সফল হবে না দলের জন্য, দেশের জন্য, সমাজের জন্য। আর জনগণ এটা মেনেও নেবে না, বিতর্কিত থেকেই যাবে, আর আমরাও প্রতিবাদ করব। তো যারা এই ধরনের কাজ করছেন, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন ঢুকবে, তাদের স্বার্থ নিয়ে ঢুকবে, তারা টাকা পয়সা দিয়ে ঢুকবে, যেন তারা আবার ব্যবসা বাণিজ্য করতে পারে বিএনপির ছত্রছায়া। তো যারা অন্যায়, অবিচার, অত্যাচার করেছে, সেই দলের লোকদেরকে নিয়ে যদি আপনারা আবার কমিটি করেন, তাদের মন মানসিকতা থাকবেই যে আমরা যে দলে আসুক আমরা খাবো, আমরা সমাজের ভালো কিছু করবো না, আমাদের স্বার্থের জন্য কাজ করব। তো এই বিষয়গুলো সবাই যেন মাথায় থাকে। নেতা সবাই হবে, কমিটি একজন নেতার মাধ্যমে হবে, কিন্তু এমপি প্রার্থী অনেকেই থাকবে। যারা ও কমিটি নিয়ে আসবে, তারাই যে এমপি হবে তার কোনো নিশ্চয়তা নাই, তার কোনো এটা গ্যারান্টি নেই, তার কোনো, এটা কোনো বাধ্যতামূলক না যে এমপি সেই হবে। এমপি অনেকে হওয়ার যোগ্যতা রাখে, জনগণ যাকে চায়। কথাটা মনে রাখবেন, শুধু একটু ইঙ্গিত দিয়ে রাখলাম। কমিটি দেওয়ার নেতা আর এমপি হওয়ার নেতা দুইটা ভিন্ন এবং দুইটা ভিন্ন বিষয়, এটা জনগণের উপর নির্ভর করবে। তো আমি মনে করি, যারা উচ্ছৃঙ্খলভাবে রাজনীতি করতে চান, যারা অর্থের জন্য রাজনীতি করতে চান, তারা রাজনীতি ছেড়ে দিয়ে দেশকে বাঁচান, দেশের ক্ষতি করবেন না। আপনারা ব্যবসা করেন, না হলে ভিক্ষা করেন। ভিক্ষা করলেও মাসে 1 লাখ টাকা কামানো করানো যায়। এই যে ঢাকা শহর যারা ভিক্ষা করে, এরা প্রতিদিন 3000, 4000 টাকা ইনকাম করে শুধু ভিক্ষা করে। তো অতএব লাখ টাকার উপরে ইনকাম হয়। তো অতএব অর্থের জন্য যদি কাজ করেন, ভিক্ষা করেন, নাহলে ব্যবসা করেন, কিন্তু রাজনীতি নিয়ে খেলবেন না, সমাজের ক্ষতি করবেন না, জনগণের হক নষ্ট করবেন না। আর হক নষ্ট করা ব্যক্তিরা কখনোই জান্নাতে যাবে না, আল্লাহর কাছে ক্ষমাও পাবে না। এই কথাটা বলে রাখলাম।
আর আমরা দেশের জন্য কাজ করেছি, দলের জন্য কাজ করেছি, দেশের দুঃশাসনের বিপক্ষে দাঁড়িয়েছি। আমরা যখন প্রতিবাদ করেছিলাম, সবাই কিন্তু একটা ফোকাস ছিল যে সোশ্যাল মিডিয়াতে কী ধরনের প্রতিবাদ আসে। সবাই একটাই কথা, সোশ্যাল মিডিয়ার কথাগুলো আমাদের শুনতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া ছাড়া বিএনপির এবং দেশের জনগণের, অন্যান্য দলের কোনো অস্তিত্ব ছিল না, ওদের উপরে সমস্ত নির্ভরশীল ছিল। আজকে আমরা লাইভ করি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আমাদের বিএনপি নেতাকর্মীরা একটা like, comment, share করে না, প্রতিবাদ করে না, অংশগ্রহণ করে না, কারণ জানে তো বিএনপির আমাদের প্রয়োজন আর লাগবে না। জাফর সরকার সাবেক সেনা সদস্য, সাংবাদিক ইলিয়াসের, কনক সারোয়ারের, পিনাকি ভট্টাচার্য, major Delwar sir, colonel Shahiduzzaman, ওদের আর প্রয়োজন লাগবে না, কারণ আমরা আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে। কিন্তু যতদিন তারা ক্ষমতায় ছিল ততদিন কিন্তু আমাদের কথা মূল্যায়ন ছিল। একটা লাইভ করলে 8 million, 10 million, 12 million, 17 million, 5 million, 6 million, মিলিয়নের উপর ভিউজ হইতো। সবাই এটার মধ্যে একটা ফোকাস ছিল, আকর্ষণ ছিল। সে আকর্ষণগুলো কোথায়? এই যে কথাটা বললাম, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। তার মানে আমরা কি এখন পর হয়ে গেছি? আমরা কি আগাছা হয়ে গেছি? আমরা কি কোনো কিছু করার যোগ্যতা রাখি না? জনগণ চাইলে ইনশাল্লাহ সব কিছু করব, খুব শীঘ্রই করব। যদি সঠিকভাবে, যদি দেশের গণতন্ত্র অনুযায়ী মানুষকে ঠকানোর কাজ যদি কোনো দল করে, সেই দল বিরুদ্ধে যেতে আমরা সময় নিব না, একটুকু না। আগে আমার দেশ, তারপর আমার জনগণ, তারপরে সেই জনগণকে শান্তি রাখার জন্য আমরা দল করি, দলের মাধ্যমে আমরা জনগণকে ভালো রাখবো। আর সেই দল যদি ভালো কাজ না করে, কোনো নেতা যদি দলের ক্ষতিকারক হয়, সেই নেতাকে মাইনাস করতে আমাদের সময় লাগবে না, মাত্র 1 আওয়ার সময় নিব, লুঙ্গি খুলে ছেড়ে দেবো একদম। আমি তাদেরকেই বলছি যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের মাধ্যমে লোভ লালসা অহংকার আছে, ক্ষতি করার চিন্তা ভাবনা আছে, আমি তাদেরকেই বলছি, এখনো সময় আছে, দলকে শক্তিশালী করার লক্ষ্যে কমিটি বাণিজ্য করা যাবে না। সবাই সম্মতিক্রমে কারা কারা ত্যাগী নেতা তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে মানিয়ে কমিটিতে আনার চেষ্টা করুন, তাহলে সমাজ উন্নত হবে, দল উন্নত হবে, দলের মধ্যে একটা ভালো কিছু আশা করা যাবে। ওই যে নেতার কাছে কারা যাবে, এই নেতার কাছে আমি যাচ্ছি, ভাই আমার একটা পদ লাগবে, ওকে তুমি পদ পেয়ে যাবা, অমুকের সাথে সাক্ষাৎ করো, বিকাশে কিছু টাকা টোকা দাও, খরচ দাও, একটা ডোনার দাও, একটা মিটিং হবে, মিছিল হবে, পার্টি অফিসে একটু মিষ্টি খাওয়ার পয়সা দাও। যারা এই ধরনের কাজ করে তারা কিন্তু দলের জন্য ত্যাগী কোনো কিছু করবে না। কিন্তু যাদের কাছে যাবে, নিয়ম হলো ত্যাগী নেতা, ত্যাগী প্রার্থীদের খুঁজে খুঁজে দল বের করতে হবে, আর ত্যাগী কর্মীদেরকে বের করতে হবে নেতারা। নেতারা গ্রামে গ্রামে এলাকায় খোঁজখবর নিতে হবে কারা দুঃসময়ের জন্য প্রতিবাদ করেছে, কাজ করেছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে ধর্ণা দিয়ে হলেও তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে দল একটা সুশাসন পাবে, একটি ত্যাগী নেতার আবির্ভাব হবে এবং ভালো একটা দলের একটা পরিচালনা হবে। আর যদি টাকা দিয়েই কমিটিতে ঢুকে, তাহলে তারা কখনোই দলের জন্য, দেশের জন্য কল্যাণকর হবে না, তারা অর্থলোভী হিসাবে পরিচিত হবে, অর্থ রোজগারের জন্যই করছে।
তো আমি মনে করি, এটা শুধু আমার আইডিতে যারা দেখছে না, আমি এই ভিডিওটা পেজে দিতে পারতাম, কিন্তু আরও সময় দেব। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আদর্শকে পালন করি, নেতার চাইতে কর্মীকে গুরুত্ব দিব, এটা আমাদের লিডারের কথা। বেগম খালেদা জিয়া বলেছেন, কমিটি বাণিজ্য করে কোনো লাভ নেই, সেই কমিটি কোনো দলের উপকারে আসে না। আমরা ম্যাডাম জিয়ার কথাটাই শুনবো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সাম্য এবং মানবতা প্রতিষ্ঠা করার জন্য 31 দফার কাজ আমাদের করার জন্য জনগণের কাছে আমাদের যে কথা বলতে হবে, কাজ করতে হবে, আমরা তার কথাই শুনবো। যদি উচ্ছৃঙ্খল কিছু করার চেষ্টা করেন, তাহলে কিন্তু সেটার পরিমাণ কারোর জন্য মঙ্গলজনক হবে না, মাইনাস হতে সময় লাগবে না। রাজনীতি এমন একটা জিনিস, কেউ 9 বছরে এমপি হয় রাজনীতি করে, আবার কেউ 40 বছর রাজনীতি করেও একটা মেম্বার হতে পারে না। কারণ কি? ওটা আদর্শের ব্যাপার আছে। জনগণ কখন কাউকে হিরো বানায়, কখন কাউকে জিরো বানায়, এটা কিন্তু কেউ বলতে পারে না। তো অতএব সাধু সাবধান, অর্থের জন্য কাজ করবেন না। অর্থের জন্য কাজ করলে অনেক অপশন আছে, কাজ করেন, কিন্তু রাজনীতি থেকে অর্থ কালেকশন করার লক্ষ্য যদি থাকে, তাহলে দেশ ধ্বংস হবে, জনগণ হক নষ্ট হবে, দলের বদনাম হবে। তো প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, যারা লাইভটা দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, মন্তব্য যারা ভিডিওটা পাবেন অবশ্যই মন্তব্য করবেন আমি কি সঠিক বলেছি কিনা, এই 17 বছর আমি কি করেছি, ভবিষ্যতে আমি কি করব, সেটা আপনারাই নির্ভর করবেন। আমার মতো প্রতিবাদ আমি নিজেরটা নিজে বলি না। এই যে শুধু খালি আমি বিএনপির পক্ষে কথা বলেছি, দেশের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি, গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলছি না, আমি প্রশাসন নিয়েও কথা বলেছি, ডিফেন্স নিয়ে কথা বলেছি, রাষ্ট্রের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, ইসলাম নিয়ে কথা বলেছি, যেটা লিগেল, জনগণের যেটা প্রাপ্য সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার, যার যেটা প্রতিষ্ঠা করার কথা, হক মানে উপভোগ করার কথা, সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। আমরা শুধু এই কমিটি নিয়ে, ওয়ার্ড কমিটি কেটা করবে, ইউনিয়ন কমিটির নেতা কে হবে, যুবদল কে হবে, ছাত্রদল কে হবে, এইসব নিয়ে আমরা কখনো ভাবি না। আগে দেশে শান্তি ফেরাতে হবে, তারপর হলো কমিটি। কমিটি কত যাবে আসবে কোনো কিছু না। আমার তো একটা পদবিও নাই, তাহলে আমি কি পদের জন্য কারো কাছে গিয়েছি? আমাকে মানুষ চিনে না, জানে না? আমাকে কি বিএনপি পছন্দ করে না? আমাকে কি বিএনপি, আমি যে বিএনপিকে সবাই জানে না? তাই বলে কি অন্যায়কে আমি প্রশ্রয় দিব? ইম্পসিবল। তো প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি, আসসালাম।